একজন ব্যক্তি ইহুদি আল্লাহ নবীর ঘরে আসলেন মেহমান হয়ে, একটা তরবারি নিয়ে উনি মেহমান হলেন। আল্লাহ নবী তাকে রাত্রে খাওয়ালেন। রাত্রে খাওয়ানোর পরে ওই মানুষটা ঘুম গেলেন। ঘুম গিয়ে অর্ধেক রাতে উঠে রসুলুল্লাহ যত আসবাবপত্র ছিল সবখানে পায়খানা করে দিয়েছেন, মলমূত্র ত্যাগ করে দিয়েছেন, আবার মলমূত্রগুলো এভাবে এভাবে ডলে দিয়েছেন, লিপে দিয়েছেন। রসুলুল্লাহ পুরো ঘরের মধ্যে এভাবে ওনার মলমূত্রগুলো এভাবে ইয়া করে দিয়েছেন, পুরো গন্ধ দুর্গন্ধ হয়ে গেল। রসুলুল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠলেন। তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠে দেখলেন চতুর্দিকে গন্ধ হওয়ার গন্ধ, বা পায়খানার গন্ধ। রসুলুল্লাহ দেখলেন সব জায়গায় আপনার এই যে ওনার মলমূত্রগুলো। তখন রসুলুল্লাহ দেখলেন ওনার তরবারিটা ফেলে গেল। আবার ওই ইহুদি কি করলেন, ওনার মনে আসলো ওনার তরবারিটা রসুলুল্লাহর ঘরে রেখে গেলেন। এই জন্য ওই ইহুদিটা আবার রসুলুল্লাহ দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে মাফ করেন, আমি ভুল করে ফেললাম। আল্লাহ নবী বলেন না। ওই ইহুদিটা এসে দেখলেন রসুলুল্লাহ নিজের হাতে ওইগুলো পরিষ্কার করছেন। তো রসুলুল্লাহ নিজের হাতে পরিষ্কার করছেন। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে মাফ করুন। বলে না, আপনাকে আমি কেন মাফ করবো, আপনি তো আমার মেহমান। বলে আমি আরো চিন্তিত হলাম আপনি কোনো অসুস্থ হয়ে গেছেন কিনা, আপনার কোনো ডায়রিয়া হয়েছে কিনা। বলে ইয়া রাসূলুল্লাহ আমি এত বড় অপরাধ করলাম, আপনি আমাকে মাফ করে দিচ্ছেন। আমি আসলাম তরবারের জন্য, আমার তরবারিটা এখানে রেখে গেলাম, ওইটা ছাড়া আমার কোনো সম্পদ নাই। আল্লাহ নবী বলেন না, তুমি তোমার সম্পদ নিয়ে যাওয়ার জন্য আসছো, আমি তোমার উপর কোনো প্রতিশোধ নেব না। বলে আমি তোমাকে মাফ করে দিলাম। একজন বুড়িমা রসুলুল্লাহ মসজিদে যাওয়ার সময় একটা কাঁটা দিতেন। আপনারা যারা হজ উমরা গিয়েছেন, তায়েফ থেকে আসার সময় আপনারা ওখানে গিয়েছেন, বুড়ির ঘরও আছে, রসুলুল্লাহ যে মসজিদে নামাজ পড়াতেন ওই মসজিদও আছে, আবার মসজিদের উপর বিশাল একটা পাথর আছে যেটা রাসূলুল্লাহকে মারার জন্য নিয়েছেন। ওই পাথরটা এখনো শূন্যের উপর এভাবে আটকে আছে, শূন্যের উপর একটা পাথর এভাবে আটকে আছে রসুলুল্লাহ মসজিদের উপর। একটা বুড়ির ঘর আছে, ওই বুড়ির ঘরের পাশে একটা আপনার এই ওই গাছের গোড়াটা এখনো আছে, বড়ই গাছের গোড়াটা। ওখান থেকে রাসূলুল্লাহকে কাঁটা দিতেন। একদিন দেখলেন রসুলুল্লাহ কাঁটা নাই। উনি বললেন আজকে কাঁটা নাই, বুড়ির নিশ্চয়ই কোনো কিছু হয়েছে। উনি বুড়ির ঘরে গিয়েছে, বুড়ির ঘরে গিয়ে দেখলেন বুড়ি অসুস্থ, কাতরাচ্ছে। তখন বুড়িকে বললেন আপনার কি অসুখ? বলে আমার অনেক জ্বর। বলে আমি আপনার সেবা করব, আপনার কোনো চিন্তা নাই। তখন ওই বুড়িকে সেবা করে সুস্থ করে বুড়িকে সুস্থ করে নিলেন। তখন বুড়ি বললেন আমি আপনাকে কষ্ট দিলাম, আপনাকে প্রতিদিন কাটা দিলাম, আর আপনি আমাকে সুস্থ করার জন্য আসছেন, আমি আপনার আবার সেবা করার জন্য আসছেন, আপনি আমাকে কালিমায়ে তাইয়্যিবা পড়িয়ে দেন। ওই বুড়িটা মুহূর্তের মধ্যে মুসলমান হয়ে গেল।